আমি এখানে আধা কেজি গরুর কলিজা নিয়েছি। এখন এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, একটু ভালো মতো পানিটা রক্তটা যাওয়া পর্যন্ত ধুয়ে নেব। তো আমি এখন পাশে একটা কড়াইতে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে পানিটা ফোটা পর্যন্ত ওয়েট করব। তো ওয়েট করলে পাশে আমি কলিজাটাকে চার ফালি করে নেব, যাতে ভিতর থেকে খুব ইজিলি ময়লাটা বের হতে পারে। এই জন্য আমি কেটে দিচ্ছি। তো কেটলে খুব সহজে ভিতরে ময়লা বের হয়ে যাবে। ময়লা কেটে এটাকে চার ফালি করে কেটে আমি এটাকে এখন ধুয়ে নেবো ভালো মতো। তো ধুয়ে আমি এখন পানিটা ফুটলে এর ভিতরে দিয়ে দিব। তো আমি এখানে পানিটা ফুটাও দিয়ে দিলাম। এখন এভাবে দিলে কি হয়, আসলে ময়লাটা খুব ইজিলি বের হয়ে যায়, আর হচ্ছে গন্ধটা থাকে না, গন্ধটা খুব সহজেই সরে যায় আর অনেক ময়লাটা বের হয়ে যায়। এখন একটা বলক আসা পর্যন্ত ওয়েট করবো, এর বেশি আমি ফুটাবো না, তাহলে সে শক্ত হয়ে যাবে কলিজাটা। তো একটা বলক এসে দিয়ে আমি এখন এটা ছাঁকনিতে ভালো মতো ছেঁকে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি এটাকে হালকা গরম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন খুব ইজিলি আমি এটা চামড়াটাকে সরিয়ে নেব। দেখেন টান দিলে খুব সহজে চামড়াটা কিন্তু গা থেকে উঠে আসে, এতটা ঝামেলা লাগে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। তো এখানে আমি প্রত্যেকটা চামড়া আসলে গা থেকে সরিয়ে নেব। এখানে বেশি ই না, আপনার জাস্ট হালকা সেদ্ধ করলে এটা চামড়া টান দিলে উঠে যাবে, এতটা ঝামেলা মনে হবে না। এবং প্রত্যেকটা চামড়া উঠে আমি এটাকে খুব সুন্দর করে কিউব করে কেটে নেব। আমি আমার পছন্দ কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ কেটে নেবেন। তো আমার কাটা হয়ে গেলে আমি এটাকে ফ্রোজেন করব। আসলে এভাবে রান্না কেটে ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকে, আর হচ্ছে যখন মন চায় তখন বের করে রান্না যায়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন ফুল সেদ্ধ না হয়, জাস্ট হাফ সেদ্ধ একটা বলক আসলে নামিয়ে নেবেন, এর বেশি না। আর রান্নাটা খুব সহজ পরে ইজিলি করা যায়। দেখবেন যে খুব ফ্রিজ থেকে বের করে রান্না করতে পারবেন। এই তো আমার কাটা শেষ। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।